কাকে ভালোবাসো? শেখ শান্ত বিন আব্দুর রাজ্জাক। কারে তুমি আপন ভাবো, কাকে ভালোবাসো? খেল তামাশায় কাটছো সময়, কেন এত হাসো? মরার পরে কাঁদবে দুদিন, তারপরে আর কাঁদবে না। তোমার কথা যাবে ভুলে, মনে তো কেউ রাখবে না। এই দুনিয়ার মিছে মায়ায় কেন তুমি ভাসো? কাকে ভালোবাসো? যার দয়াতে বেঁচে আছো তাকেই আপন করো, তার দেখানো পথে তুমি জীবনটাকে গড়ো। শয়তানের পথ ছেড়ে দিয়ে রবের কাছে আসো, কাকে ভালোবাসো? কারে তুমি আপন ভাবো, কাকে ভালোবাসো? খেল তামাশায় কাটছো সময়, কেন এত হাসো?